আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদেরকে একটি হেকায়েত শোনাবো, অর্থাৎ ঘটনা, বুজুর্গদের ঘটনা, যেখান থেকে আমরা অবশ্যই কিছু না কিছু শিখতে পারবো। ঘটনাটি হচ্ছে এরকম যে একজন মহিলা এক আল্লাহওয়ালা বুজুর্গের কাছে এসে বললেন, হে হুজুর, আল্লাহ ফকরুল আলামিন জালেম না রহিম? ওই বুজুর্গ হতাশ হয়ে গেলেন, মা তুমি এই কথা কেন বলতেছো? আল্লাহ ফকরুল আলামিন জালেম না রহিম? আল্লাহ ফকরুল আলামিন রহিম, আমাদের উপর দয়া করেন, রহম করেন, আমাকে তোমাকে সুস্থ রাখছেন, সবল রাখছেন। আল্লাহ ফকরুল আলামিন রহিম, হাওয়া বাতাস আমাদের জন্য আম করে দিয়েছেন, কিনা লাগে না, রহিম। আল্লাহ ফকরুল আলামিন পানি আমাদের জন্য আম করে দিয়েছেন, রহিম। আল্লাহ ফকরুল আলামিন যে সময় আমাদের বৃষ্টি প্রয়োজন বৃষ্টি দেন, রহিম। আল্লাহ ফকরুল আলামিন যে সময় আমাদের মেঘের প্রয়োজন মেঘ দেন, রহিম। আল্লাহ ফকরুল আলামিন যে সময় আমাদের সূর্য উদয়ের প্রয়োজন সূর্য উদয় করে দেন, রহিম। আল্লাহ ফকরুল আলামিন চন্দ্র সূর্য নক্ষত্রগুলো আমাদের ফায়দা লাভের জন্য ভালোর জন্য বানিয়েছেন, পশু পাখি ইত্যাদি খাওয়ার জন্য বানিয়েছেন, হালাল জিনিস আমাদেরকে দিয়েছেন, রহিম আল্লাহ ফকরুল আলামিন। তুমি ওগুলো কি বলতেছো? তখন ওই মহিলা কান্না কণ্ঠে বলতেছে, হুজুর, আমি একজন বিধবা মহিলা, আমার স্বামী ইন্তেকাল করেছে, অনেক বছর হয়ে গেছে, আমার জিন্দিগির সময় সেকেন্ড মিনিটে মিনিট, ঘন্টায় ঘন্টা, দিনে দিন, সপ্তাহে সপ্তাহ, মাসে মাস, বছরে বছর, এক যোগ 12 বছরে অতিবাহিত হতে চলেছে। এইভাবে আমার জীবন চলে আসতেছে। আমি আমার সংসারকে তিল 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 করে গড়ে তুলেছি। আমার ছেলে সন্তানদের পড়ালেখা খরচ আমি চালাচ্ছি, আমার ছেলে সন্তানদেরকে হাঁস পোশাক আমি দিচ্ছি, আমি নিজে খাচ্ছি, ছেলে সন্তানদেরকে খাওয়াচ্ছি, সংসারের বিভিন্ন জিনিসের প্রয়োজন ওগুলো আমি নিজেই গোছাচ্ছি। কিভাবে জানেন হুজুর? আমি আমার স্বামীর রেখে যাওয়া শেষ 3 টাকা সম্পদ ছিল, সম্বল ছিল, টাকা ছিল, ওই টাকা দিয়ে 2 টাকা দিয়ে আমি বাজার থেকে তুলো নিয়ে আসলাম, আর 1 টাকা দিয়ে অর্থাৎ 1 দেরহাম, তৎকালীন জমানায় দেরহাম ছিল, 1 দেরহাম দিয়ে আমি আমার বাচ্চাদের জন্য, আমার জন্য হালকা কিছু খানা কিনে নিয়ে আসলাম। আমি ওই তুলো দিয়ে ছোট ছোট ব্যাগ তৈরি করে বাজারে বিক্রি করে পরের দিন আবার কিছু তুলো কিছু খানা নিয়ে আসতাম। এইভাবে আমি জীবন অতিবাহিত করতেছি। হুজুর, আমি একদিন বাজার থেকে বেশি করে তুলো নিয়ে আসলাম, আমার কন্যার বিবাহ দিব, বেশি করে তুলো নিয়ে আসলাম। যখন আমি বাড়ির আঙিনে আসলাম তখন ঘরের মধ্য থেকে আমার সন্তানদের কান্নার আওয়াজ শুনতে পেলাম। আমি কান পেতে শুনলাম যে তারা ক্ষুধার চারণায়, ক্ষুধার তাড়নায়, ক্ষুধার যাতনায় কান্না করতেছে। আমি তুলোর পুটলিটা উঠোনের মাঝখানে রেখে তাদেরকে দৌড়ে খাবার দেওয়ার জন্য গিয়েছিলাম। আমি তাদেরকে খাবার দিয়ে এসে দেখতেছি আমার তুলো হাওয়ায় উঠতেছে।
বাতাসে উড়তেছে। লক্ষ্য করে দেখলাম যে একটি চিল পাখি তাকে পা করে পায়ে ধরে নিয়ে চলে যাচ্ছে। আমার তো সাত রাজার সম্পদ লুট হয়ে গেলে এরকম লাগছে। এই চিল পাখি আমার তুলোটা নিয়ে গিয়েছে। অবশ্যই এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আছে। এই চিল পাখি আমার তুলোটা নিয়ে গিয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি দেখেন না? আপনি বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন রহিম। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন রহিম হতো, তাহলে আমার উপরে এই জুলুমটা কেন করলো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই মুসিবতের মধ্যে কেন ফালালো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ছেলে সন্তানদেরকে একটু দেখেন না? তাদের উপরে কি একটু মায়া হয় না? আমার উপরে কি একটু দয়া হয় না? তখন ওই বুজুর্গ এই কথা শোনার পর ওই মহিলাকে কি বলে সান্ত্বনা দিবে, কি বলে সান্ত্বনা দিবে খুঁজে পাচ্ছে না। তখনই ওই বুজুর্গের ঘরায় কেউ যেন কড়া নাড়ল। বুজুর্গ গিয়ে দুয়ার খুলল। 10 জন মুসাফির লোক। বুজুর্গ গিয়ে সালাম দিল, তিনি সালামের জবাব দিলেন। ওই 10 জন মুসাফির 10,000 দেরহাম, 10,000 দেরহাম এর একটা থলি বুজুর্গের হাতে দিয়ে দিল। বুজুর্গ বলতেছে, এগুলো কি করবো আমি, এগুলো কেন দিচ্ছেন? বলতেছে, আমরা দূর দূরান্ত থেকে সমুদ্রের বুকে সফর করে আসতেছিলাম। তখন সমুদ্রের মাঝখানে যখন আসলাম, আমাদের জাহাজের তলা ফুটো হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, যা দিয়ে পানি দ্রুত গতিতে উপরের দিকে উঠতেছে, জাহাজের মধ্যে উঠতেছে। তখন আমরা 10 জন মুসাফির ওই জাহাজের মধ্যে ছিলাম। আমরা প্রত্যেকে নিয়ত করলাম, আল্লাহ আমাদেরকে যদি সহি সালামত, আমাদেরকে যদি সহি সালামত ওপারে পৌঁছে দাও, তরে যদি পৌঁছে দাও, তাহলে আমরা এক একজনে 1000 দেরহাম করে তোমার রাস্তায় সদকা করব। এই নিয়ত আমরা 10 জন যখন মিলে করলাম, তখন দেখলাম হঠাৎ করে একটি বড় চিল, বড় একটা তুলার পুটলি আমাদের জাহাজের উপরে ফেলে দিল। আমরা ওই তুলো ওখান থেকে বের করে জাহাজের ছিদ্র বুজিয়ে দিয়েছি, জাহাজের ছিদ্রকে বন্ধ করে দিয়েছি। এরপরে জাহাজের পানি ফেলে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আমরা আরামসে এপার চলে এসেছি। এখন এখানে এসে মতবার একজন মানুষ খুঁজছিলাম, যে বিশ্বাসী মানুষ। লোক সকল আপনার কথা বলল বিধায় আপনার কাছে আসলাম, এই টাকাগুলো আপনার কাছে দিলাম, আপনি উপযুক্ত ব্যক্তিকে টাকাগুলো দিয়ে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করে থাকেন, বিভিন্ন বালা মুসিবত দিয়ে আমাদেরকে পরীক্ষা করে থাকেন। আমরা আসলে বুঝতেছি না, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে গালিগালাজ করি। আল্লাহ কি আমার সন্তানকে দেখলো নিয়ে যাওয়ার জন্য? আল্লাহ কি আমাকেই দেখলো অ্যাক্সিডেন্ট করানোর জন্য? আল্লাহ কি আমাকেই দেখলো ঘর বাড়ি ভেঙে দেওয়ার জন্য? আল্লাহ কি আমাকেই দেখলো আমার ঘরের ফিরে গাছ পড়ে গিয়েছে? আল্লাহ কি আমাকেই দেখলো যে আমার ব্যবসাটা নষ্ট করে দিয়েছে, ব্যবসা ভিতরে লস হয়ে গেছে, আমার ব্যবসাটা এরকম হয়?
বিভিন্ন রকমের গালমন্দ আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে, তকদিরকে করে থাকি। এটা ভাই কখনোই করব না, অত্যন্ত মারাত্মক কথা, অত্যন্ত গুনাহের কথা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন লীলা খেলা আমরা কেউই বুঝতে পারি না। তখন ওই বুজুর্গ ওই 10,000 দেরহাম নিয়ে ওই মহিলাকে দিয়ে বললেন যে, এখন তুমি বলো যে আমার আল্লাহ রহিম না জালেম?